বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। জাস্ট দেখেন পুরোটা বডির মধ্যে কিন্তু সুতোর কাজ করা থাকবে, খুবই সফট কাপড়। এই গরমের মধ্যে আরামদায়ক ভার্সিটি অফিস গোয়িং এর জন্য খুব একটা বেস্ট কালেকশন। পিছনের পাটটা একটু দেখাই, ডিজিটাল প্রিন্ট করা, হাতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন। এই যে দেখেন খুবই নাইস। হ্যাঁ, যার লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজে ইনবক্স করে ফেলেন। এটা বডি 60+ বানাতে পারবেন, লং 48 বানাতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা পাচ্ছেন হচ্ছে একটা প্যান্টের কাপড়। আর ওড়নাটা দেখেন, জাস্ট ওড়নাটা দেখলে মন ভরে যাবে। মাত্র 700 টাকায় এই ড্রেসটা পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে ফেলবেন, কেউ মিস করবেন না এই ড্রেসগুলা। অনেক কোয়ালিটি সম্পূর্ণ, আবার কম প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন। অনেক কোয়ালিটিফুল, কম প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো পাচ্ছেন। স্ক্রিনশট দেন, ইনবক্স করে ফেলেন। কালারটা অনেক সুন্দর একটি কালার, মাত্র 700 টাকায় পাচ্ছেন, অনেক রিজনেবল প্রাইসে। আরেকটি ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট দেখেন আর অর্ডার করে ফেলেন। নেক পোর্শনে এমব্রয়ডারি করা থাকবে আর ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর। নিচের পোর্শনটাও কিন্তু আপনারা এমব্রয়ডারি করা পাচ্ছেন। দেখেন নিচের পোর্শনটা এমব্রয়ডারি করা, লেস করা। এমব্রয়ডারিটা কিন্তু আলগা না, এটা কাপড়ের সাথেই কিন্তু এই যে করানো হয়েছে। খুবই এক্সক্লুসিভ ডিজিটাল প্রিন্টটা দেখেন, জাস্ট ওয়াও, কালারটাও অনেক সুন্দর। এটারও বডি 60 প্লাসের উপরে বানাতে পারবেন, লং 48-এর মতো বানাতে পারবেন। এটা পাচ্ছেন হচ্ছে হাতার কাপড়টা, এটা হাতার কাপড়টা পাচ্ছেন এক্সট্রা করে। ড্রেসের পিছন পার্টটাও ডিজিটাল প্রিন্ট করা থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, কেউ মিস করবেন না। এটা হবে প্যান্টের কাপড়, কালারটা বিশেষ করে অনেক সুন্দর। এই টার্সেল করা ওড়না সাথে পাচ্ছেন কি দেখেন, টার্সেল করা ওড়না, এরকম একটা টার্সেল করা ওড়না সহকারে মানে ড্রেস কততে হতে পারে বলেন। এই যে টার্সেল করা একটি ওড়না, এই যে ডিজিটাল প্রিন্ট করা, যার লাগবে নিয়ে নেবেন। মাত্র 700 টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। মাত্র 700 টাকায় পাচ্ছেন। আরেকটা ড্রেস দেখাচ্ছি আমরা, জমজম কালেকশন। জমজম কালেকশনের জন্য তা আপুরা কি আর বলবো, একদম এত পছন্দ জমজম কালেকশন। ভালোবাসার একটি ড্রেস, ভালোবাসার একটি ড্রেস জমজম কালেকশন। আমি কাছ থেকে একটু দেখাচ্ছি, জাস্ট প্রিন্টটা দেখেন, ডিজিটাল প্রিন্টগুলো দেখেন, অসম্ভব রকমের সুন্দর। নিচের পোর্শনটা দেখেন ডিজিটাল প্রিন্ট করা, পিছনের পার্টটা দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই জমজম লোন যারা একবার নিয়েছে তারা বারবারে নক করতে থাকে, তারা বারবারই নক করে যে জমজম লোন কবে আসবে, কবে নতুন কালেকশন আনতেছেন। খুবই সুন্দর মাশাআল্লাহ। এই জমজম লোনগুলো যার লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সেই সাথে ওড়নাটা দেখাচ্ছি মাশাআল্লাহ। ওড়নাটা দেখলে আরো আরো পাগল হয়ে যাবেন। দেখেন জাস্ট দেখেন ওড়নাটা দেখেন, মন ভরে যাবে ওড়নাটা দেখলে। যার লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন দ্রুত।
জাস্ট দেখেন খুবই সুন্দর, কেউ মিস করবেন না। যার লাগবে এই জমজম লোনটা নিয়ে নিতে পারেন মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা। টাকা দিয়ে দেখে কিনে বুঝে তারপরে কাপড়ের মান দেখে কিনবেন। জমজম লোন কিন্তু অনেক ধরনের কোয়ালিটি আছে, কোয়ালিটি বুঝে তারপরে কেনার জন্য চেষ্টা করবেন। জমজম লোন অনেক কোয়ালিটি আছে, সো আমাদের এইটা পাচ্ছেন 1000 টাকায়।